আজ আমি শেখাবো সামান্য ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করা, ঠিক আছে? মনে করো পঁয়তাল্লিশ পার্সেন্টকে কীভাবে আমরা সামান্য ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। দেখো, মনে করো অঙ্ক আছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, ঠিক আছে? এটাকে কি করে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করব সেটাই দেখো। দেখো সামান্য ভগ্নাংশ, দেখো পঁয়তাল্লিশ পার্সেন্ট আছে, এই দশম মানে পার্সেন্টটাকে তুলতে গেলে কি করতে হবে, এই শত পঁয়তাল্লিশ শতাংশ আছে, এই পার্সেন্টটাকে বলে শতাংশ, হ্যাঁ। এ তাহলে পঁয়তাল্লিশটাকে একশো দিয়ে কি করতে হবে, আমাদের ভাগ করতে হবে। একশো দিয়ে কি করব আমরা, প্রথমে ভাগ করব, তাহলে পার্সেন্টেজ উঠে যায়। এই শতাংশটাকে একশো দিয়ে ভাগ করলে পার্সেন্টেজ, এই শতকরাটাকে একশো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এই শতকরাটা উঠে যায়, ঠিক আছে? এবার কাটাকুটি করি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ কুড়ি একশো, ঠিক আছে? তাহলে কত হচ্ছে নয় বাই কুড়ি। এই নয় বাই কুড়িটাই হলো সামান্য ভগ্নাংশ। তাহলে সামান্য ভগ্নাংশ কি? তাহলে সামান্য ভগ্নাংশটা হলো নয় বাই কুড়ি, ঠিক আছে? আর যদি বলে যে দশমিক, এর দশমিক ভগ্নাংশ কি, তাহলে দশমিক ভগ্নাংশ কি হবে, এই নয় বাই কুড়িটাকে আমাদের ভাগ করতে হবে, কুড়িকে নয় দিয়ে ভাগ করতে হবে। আমরা এখানে সাইডে ভাগ করি, দেখো সাইডে ভাগ করলে কত হচ্ছে, এখানেই ভাগ করে দেখাই তোমাদের। নয় বাই কুড়ি আছে তো, এই নয়টাকে আমরা এখানে লিখবো, হ্যাঁ। এবার কুড়িকে নয় দিয়ে তো ভাগ যায় না, তার জন্য দশমিক দিয়ে একটা শূন্য নেব, আর দশমিকের আগের ঘরটা ফাঁকা রাখতে নেই, তার জন্য এখানে একটা শূন্য বসাবো, ঠিক আছে? দশমিকের জন্য একটা শূন্য নিলাম, ঠিক আছে? এবার কুড়ি চার দিয়ে যাবে, দেখো চার, চার দুগুণে আট শূন্য, তাহলে কত হচ্ছে দশ। এই দশমিকটা তো আমরা দিয়েছি, তার জন্য একটা শূন্য বসালাম। এটা যাচ্ছে না, দশটা তো যাচ্ছে না, কুড়ির নামতায় দশ যায় না, তার জন্য একটা শূন্য নামাতে হবে। আর এখানে আমরা আর আর চারের পরে আর শূন্য বসাবো না, কারণ দশমিকটা দিয়েছি, দশমিক দিলে আর শূন্য বসাতে লাগে না, আমরা পরপর এরপরে যতগুলো শূন্য লাগে আমরা নামাতে পারি, ঠিক আছে? এটা মনে রাখবে যে দশমিক বসিয়ে দিলে আর পরে শূন্য দিয়ে তারপরে শূন্য নামাতে হয় না, ঠিক আছে? তাহলে কত হচ্ছে দেখো, পাঁচ কুড়ি একশো হয়ে যায়, তাই কত হচ্ছে সমান দিয়ে জিরো পয়েন্ট শূন্য দশমিক চার পাঁচ, হ্যাঁ শূন্য দশমিক চার পাঁচ, এটাই হলো কি দশমিক ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশ আমাদের প্রকাশ করা, তাহলে দশমিক ভগ্নাংশ এর তাহলে সামান্য ভগ্নাংশ নয় বাই কুড়ি, হ্যাঁ, আর ও দশমিক ভগ্নাংশ তাহলে কত হলো, দশমিক ভগ্নাংশ হলো জিরো পয়েন্ট চার পাঁচ, ঠিক আছে? এরকমই দেখো আর একটা দেখাই তোমাদের, যদি এরকম থাকে এগারো পূর্ণ একের চার পার্সেন্ট। তখন তোমরা কি করবে, এরকম সামান্য ভগ্নাংশ আগে প্রকাশ করে নেবে, তারপর দশমিক ভগ্নাংশ প্রকাশ করবে। এগারো পূর্ণ একের চার কত হয় তাহলে, চার এগারো চুয়াল্লিশ দিয়ে একটাকে যোগ করতে হয়, চার এগারো চারের সাথে এগারো গুণ করতে হয়, দিয়ে একের যোগ করতে হয়, তাহলে চার এগারো চুয়াল্লিশ আর একে কি হয় যোগ করলে পঁয়তাল্লিশ বাই চার পার্সেন্ট, তাই তো। এবার পার্সেন্টটাকে এই এই যে শতকরাটাকে তুলতে হলে কি করব, আমরা বলেছি যে একশো দিয়ে ভাগ করতে হয়। এই শতকরাটাকে তুলতে হলে, এই যে শতাংশটাকে তুলতে হলে এই একশো দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে, ভাগ করি। এবার কি হয় দেখো, এইটা যখন নিচে থাকে তখন এটা উল্টে যায়, এই যে পঁয়তাল্লিশ বাই চার হলো তো, এটা নিচে থাকলে এটা উল্টে যায়। এর নিচে কি আছে, এর নিচে কিন্তু এক আছে, সবসময় মনে রাখবে এর নিচে এক আছে, ঠিক আছে। এই একটা তখন ওপরে চলে যায় বাই একশো হয়ে যায়, ঠিক আছে। দেখো কত হচ্ছে, এটা যখন আমরা ভাগের ভাগের থেকে এরকম গুণের আকারে আনবো তখন কি করব, এক একশো বাই এক আছে তো, এটাকে এক বাই একশো করে নেবো, ঠিক আছে। এটা উল্টে যায়, এখানে যা থাকে সেটা উল্টে যায়। তাহলে দেখো চার পাঁচ দিয়ে ঘাটি, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ কুড়ি একশো, দেখো আর কাটাকুটি যাচ্ছে না, তাই নয় বাই আশি হচ্ছে তো, তা নয় বাই আশিটা হয়ে গেল কি সামান্য ভগ্নাংশ, ঠিক আছে। এবার দশমিক ভগ্নাংশ চাইলে কি করব, দশমিক ভগ্নাংশ চাইলে এটাকে এবার ভাগ করে নিই, ভাগ করে নিলে কি হচ্ছে দেখো, এটা তো আশির নাম তাই নয় যায় না, তার জন্য একটা দশমিক বসিয়ে এখানে শূন্য দেবো, আর দশমিকের আগের ঘরটা ফাঁকা রাখতে নেই, তার জন্য একটা শূন্য বসাতে হয়, ঠিক আছে। দেখো আশি এককে আশি যাচ্ছে, আশি দুগুণে বেশি হয়ে যাচ্ছে, তাই আশি এককে আশি। দেখো দশ হলো, দশ তো আবার আশির নামতে যাবে না, তার জন্য এখানে একটা শূন্য বসাতে হবে। আমরা কি বলেছি যে দশমিকের দশমিক দিলে এখানে আর শূন্য দিয়ে এখানে শূন্য নামাতে আর হয় না, এমনি অন্য অঙ্কে আমাদের কি জানি যে এখানে শূন্য দিয়ে তবে তো শূন্য নামাতে হয়, তার জন্যে দশমিক আছে বলে এখানে শূন্য দিয়ে আর শূন্য নামাতে হয় না, এখানে দশমিক আছে বলে আমরা এমনিই শূন্যটা নামিয়ে দেব, ঠিক আছে। দেখো আশি, আশি দুগুণে একশো ষাট বেশি হয়ে যাচ্ছে, তাহলে আশি এককে আশি করব, ঠিক আছে। শূন্য বিয়োগ করলে কত হয় দুই দশ। দেখো কুড়ি, কুড়ি না যায় না, আবার একটা শূন্য নামাবো, কি দশমিক আছে বলে আমরা শূন্য দিলাম না, তাই শূন্য নামিয়ে দিলাম, ঠিক আছে। ভালো করে মাথায় রাখবে। দেখো আশি, আশি দুগুণে করব, আশি দুগুণে একশো ষাট হয়। দেখো কত হচ্ছে, শূন্য চার চল্লিশ হচ্ছে, তাহলে এবার আবার একটা শূন্য নামাতে হবে, কারণ চল্লিশ যাবে না আশির নামতায়, তাহলে শূন্য নামাতে হবে। তারপরে কি হচ্ছে, পাঁচ আটটে কত হয়ে যাচ্ছে চল্লিশ শূন্য, তার চারশো হয়ে যাচ্ছে, ঠিক আছে। পাঁচ আটটে চল্লিশ আর শূন্য পাঁচ শূন্য শূন্য, ঠিক আছে, চারশো হয়ে গেল। তাহলে কি এখানে যদি বলে তোমাকে যে এই অঙ্কে সামান্য ভগ্নাংশ কি, তাহলে সামান্য ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ হলো কি, সামান্য ভগ্নাংশ সমান কোনটা, এইটা নয় বাই আশিটা, ঠিক আছে। আর দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ কোনটা? দশমিক ভগ্নাংশ হলো এইটা যেটা দশমিকে বেরিয়েছে, শূন্য দশমিক এক এক দুই পাঁচ। ওকে, আবার দেখো সেরকমই আর একটা অঙ্ক আমি তোমাদের দেখাই। দেখো মনে করো সাঁইত্রিশ বাই একের দুই পার্সেন্ট আছে, তাহলে কি করব আমরা সেম এরম করে ভেঙে নেব। দেখো সাঁইত্রিশ দুগুণে কত হয়, সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর আর একটা যোগ হয়ে যায়, তাহলে পঁচাত্তর বাই টু পার্সেন্ট। এবার পার্সেন্টটাকে তুলতে হলে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পর কি করতে হবে, এটা গুণের আকারে আনতে হলে কি করতে হয়, এই একশোটা নিচে এক আছে এটা উল্টে যায়, তাহলে এক বাই একশো হয়ে যায়। দেখো পাঁচ পঁচিশ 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 দিয়ে কাটছি, পঁচিশ তিন পঁচিশ পঁচাত্তর, চার পঁচিশ একশো, তাহলে কত হচ্ছে দেখো তিন, তিন এককে তিন হয়ে গেল, তিন এককে তিন, চার দুগুণে আট হয়ে গেল। হ্যাঁ, তাহলে এটা সামান্য ভগ্নাংশ হয়ে গেল। এটাকে যদি আমরা দশমিক ভগ্নাংশে আনি কী করব, জিরো দশমিক, কেন জিরোটা কেন বলেছিলাম, দশমিক, দশমিকের জন্য শূন্য হলো, জিরোটা দশমিকের আগে ঘরটা ফাঁকা রাখতে নেই তাই শূন্য। দেখো কত হচ্ছে, তিন দিয়ে কাটি আমরা, তিন আটটে, তিন আটটে কত হয়, তিন আটটে চব্বিশ, তাই তো, চব্বিশ ছয়, দেখো আবার শূন্য বসালাম, হ্যাঁ সাত আটটে ছাপ্পান্ন, আবার বিয়োগ করলে চার, হ্যাঁ আবার একটা শূন্য নামালাম, পাঁচ আটটে চল্লিশ। আমি কি বলেছি এটা মাথায় রাখবে কিন্তু, দশমিকের পরে আর শূন্য দিয়ে এখানে শূন্য নামাতে হয় না, ঠিক আছে। তাহলে দশমিক ভগ্নাংশ কত হয়ে গেল, জিরো দশমিক, তাহলে এটা সামান্য ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ হলো তিন বাই আট, আর তাহলে দশমিক ভগ্নাংশ কত হলো জিরো দশমিক তিন সাত পাঁচ। ওকে।